ও মাই গড, দুই ঘণ্টার রুদ্ধশ্বাস বৈঠক, তারেক রহমানের কথায় আইপিএল খেলতে যাচ্ছেন মুস্তাফিজ। নাটকীয়তায় ভরপুর মুস্তাফিজ ইস্যুতে এলো বড় মোড়। বিসিসিআই সরাসরি নির্দেশে আইপিএল থেকে বাদ পড়েছিলেন বাংলাদেশের তারকা পেসার Mustafizur Rahaman. অবাক করার মতো বিষয়, এই সিদ্ধান্ত ছিল না কোনো বোর্ড মিটিং, না আইপিএল গভর্নিং কাউন্সিলের আলোচনা। ইন্ডিয়ান এক্সপ্রেস জানায়, আদেশটি আসে বিসিসিআইয়ের একেবারে শীর্ষ পর্যায় থেকে। ফলে কেকেআর বাধ্য হয়ে স্কোয়াড থেকে মুস্তাফিজকে বাদ দেয়। এরপরেই কড়া অবস্থান নেয় Bangladesh Cricket বোর্ড। আইপিএল সম্প্রচার নিষিদ্ধ ও টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে না যাওয়ার বার্তা। সব হিসাব মিলে দেখা যায় বাংলাদেশ সরে গেলে বিসিসিআইয়ের ক্ষতি একশো কোটিরও বেশি। চাপে পড়ে সিদ্ধান্ত বদল। দেশের উন্নয়নের কথা মাথায় রেখে তারেক রহমানের সাথে দুই ঘন্টা রুদ্ধশ্বাস বৈঠকের পর তারেক রহমানের কথা অবশেষে আইপিএল খেলতে সম্মত হলেন মুস্তাফিজ। ফলাফল আইপিএল খেলবেন ফিজ, সঙ্গে থাকছে সর্বোচ্চ রাষ্ট্রীয় নিরাপত্তা।